হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, তোমরা তো জানো এতদিন আমি কেন ভিডিও দিতে পারিনি। একটা শর্ট ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম, তো তার জন্যই আমি ভিডিও দিতে পারিনি। সবটা একলাকেই আমাকে ম্যানেজ করতে হয়, সেটাও তো তোমরা জানো। তো তার জন্য না ভিডিওটা আমি অনেক কিছু ম্যানেজ করে তার মধ্যে থেকেই করি, তো তাই জন্যই মাঝের মধ্যেই আমার ভিডিওটা গ্যাপ হয়ে যাচ্ছে। তো তোমরা তার জন্য আমাকে ভুলে যেও না প্লিজ, আমি এর জন্য দুঃখিত। তো যাই হোক গিয়ে এখন 10টা বাজে, 10টা থেকে আজকের ব্লগটা শুরু করছি। ওদিকে দেখো আমার মেয়ে কি করছে, খেলা করছে আর রান্না বাটি খেলছে। কি রান্না হচ্ছে মানু?
মাংস।
মাংস? ও বাবা, আচ্ছা। তো ওখানে মাংস রান্না করছে, তাহলে আমাকে আর কিছু রান্না করতে হবে না তো মানু? হ্যাঁ
তারপর তুমি দেখো।
ঠিক আছে। তো মেয়েকে ন্যাড়া করতে গিয়ে আমার খুব সমস্যা হয়েছে, তো তোমাদেরকে তো বললামই, মানে কিছুটা বলেছি। মা প্রথমে ন্যাড়া করছিল, তারপরে মা ন্যাড়া করতে করতে অনেক জায়গায় কেটে গেছে, আর ও ন্যাড়া হতে চাইছিল না। আর এইখানটা শুধু একটুখানি ন্যাড়া করেছে, তারপর আর হতে চাইছিল না। তারপরে আমি ওকে ন্যাড়া করে দিলাম, তখন রেজার দিয়ে করলাম, তার মধ্যেও আবার এক জায়গায় দু জায়গায় কেটে গেছে। তো কাটতো না, ঘামাচিগুলো হয়েছে না, আবার ঘামাচিগুলো তো লাগছে, ধারালো ব্লেড তো, আর ওইখান জায়গাটা দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে, এরকম হচ্ছিলো। তো যাই হোক, আজকে কি রান্না করবে বলো তো? আজকে হচ্ছে বটবটি আলু ভাজবো, আর হচ্ছে আর দেখি কি করি, ডাল করবো ভাবছি, দেখছি একটু ডাল করে নেব। আর মেয়েটা স্কুল থেকে ভাত দিয়েছে, ওই ভাতটাই আমার আর আমার মেয়ের হয়ে। আর তোমার দাদাভাই আজকে কাজে গেছে, হ্যাঁ, সেই জন্য আমার কোনো চাপ নেই। কালকে কি করেছিলাম বলো তো, কালকে ঠান্ডা ভাত রেখে দিয়েছিলাম, তো সেটাই খাওয়া হয়েছিল দুপুরবেলা, মানে আমি খেয়ে নিয়েছিলাম, আর মেয়েকে খাইয়ে দিয়েছিলাম স্কুল থেকে যে খিচুড়িটা দিয়েছে সেটা। তো চলো তাহলে ওদিকে বরবটি আলু কেটে নিয়েছি, এবার ওটা ভাজবো, ভাজতে দিয়েই মেয়েটাকে স্নান করিয়ে দেবো তার মধ্যে। আর ওয়েদারটা রোদ্দুরটা কম আছে বলে একটু ভালো লাগছে, না হলে প্রচণ্ড গরম। চলো।
উঠতে দাও না আমায় উপরে, উপরে আমায় উঠতে দাও না। না।
তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ আমি দুটো গ্যাসই জ্বেলে দিয়েছি। এখানে দিয়েছি জল একটা ছোট হাঁড়িতে, আর এখানে দিয়েছি তেল কড়াতে। এখানে কেটে রেখে দিয়েছি বটবটি আর আলু, কেটে নুন হলুদ লঙ্কা গুঁড়ো হালকা করে মিশিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কেটে রেখে দিয়েছি।
তো বন্ধুরা এই যে আমার মেয়েকে চানটা করিয়ে দিয়েছি, নেড়ু মাতাটাকে, নেড়ু মাতাতে সাবান দিয়ে দিয়েছি আজকে, না মা?
2, 3, 4,
গামছাটা তোয়ালাটা এখানটাতে দিয়ে দিই, জামা কাপড়গুলো আবার ধুতে হবে। ওদিকে ওদিকে আলু আর বটবটিটা কখন বসিয়ে দিয়ে গেছি, যা সব পুড়ে ধরে গেল গো। তো বন্ধুরা ওদিকে সমস্ত কাজ টাজগুলো সেরে নিয়েছি, বাসন কোসন মাজলাম, মেয়েটাকে স্নান করানোর যে জামা কাপড়গুলো পরেছিল সেগুলো কাচলাম, দিয়ে এই যে জলগুলো সব ভরলাম। বেশি জল লাগবে না বলে এটাতে বেশি জল রাখিনি, এটাতে শুধু জামা কাপড়গুলো যেগুলো এখন পরে আছে বিকেলে গা ধুয়ে এটাতে ধুয়ে দেবো, সেজন্য এই জলটা রেখে দিয়েছি, থাক। আর এদিকে কী করেছি বলো তো, আমার মেয়েকে খাওয়াতে মানে খাইয়ে দিয়েছি, ওকে খাওয়াতে গিয়ে আমিও খেয়ে নিয়েছি। দুটো কটা ভাত একসাথে নিয়েছিলাম, ওকে খাইয়ে দিয়েছি, একসাথে আমি এক গাল করে খাচ্ছি, আমার মা এক গাল করে খাচ্ছে। আর ও এদিকে কী করেছে দেখো, কপাল ভর্তি করে পাউডার মেখেছে নিজে নিজে, খেপি কোথাকারে। আমার নেড়ি খেপি তো এটা, এটা আমার নেড়ি খেপি তো, তাহলে আমাকে একটু আদর করে ভালোবেসে দাও।
5,
আমার এটা খেপি মা হয়েছে একটা। তো যাই হোক, এখন আর কোনো কাজ নেই, এখন সব কাজটা সেরে নিয়েছি। এবারে জামা কাপড়গুলো শুধু তুলবো, ওই যে পাঁচিল ভর্তি জামা কাপড় রয়েছে, ওগুলোকে তুলে নেব, নিলেই ব্যাস। তো চলো মেয়েটাকে এবার ঘুম পাড়াবো, এখন 1:30 বাজে, তো ওকে ঘুম পাড়িয়ে দিই, দিয়ে আমিও একটু রেস্ট নিই, তারপরে তোমাদের সাথে আবারও পরে দেখা হচ্ছে।
আমার
সবাইকে গুড ইভিনিং জানাই। এখন বাজে 5:30। ওদিকে সমস্ত বিকেলের কাজ সেরে নিয়ে আমি গা ধুয়ে নিয়েছি, আর আমার মেয়েও ধুলোবালি ঘাঁটছিল, তো তার জন্য ওকে গাটা ধুয়ে পরিষ্কার করিয়ে এখন দেখো আমি সুথাল মাখাচ্ছি, কারণ মাথা থেকে কপালের পর্যন্ত, মানে যেখানে টিপ পড়ে সেই জায়গাটা পর্যন্ত ঘামাচি ভর্তি হয়ে গেছে, তার জন্য দুদিন টিপই পরাইনি ওকে। তো দেখো ঘামাচি গলাতেও হয়েছে, হাড়টারগুলো সব খুলে দিয়েছি, তো চারিদিকে একটু সুথালটা মাখিয়ে দিলাম, দিয়ে এবার দিয়ে দেবো নাইসেল পাউডার। আর এই কৌটোটাতে আমি পাউডারটা ঢালি, কিন্তু আমার মেয়ে রোজকের ওটা নিয়ে খেলা করবে আর চারিদিকে পাউডার মাখবে, তো তার জন্য রোজকেরই শেষ হয়ে যায়, তাই একটু একটু করে ঢালি আর মাখাই। তো চলো তাহলে।
ওদিকে তো দেখতেই পেলে আমার মেয়েকে রেডি করেই দিয়েছি। এই যে ন্যাড়া মাথায় টিপ পরাইনি, কারণ কপালে ঘামাচি বেরিয়েছে, না টিপ পরাইনি, থাক ঘামাচিগুলো ভালো হয়ে গেলে তারপরে পরাবো। আর এদিকে আমার মেয়েকে খাওয়াবো বলে এই যে মুড়ি মেখে নিয়েছি, তো ওকে একটু খাইয়ে দেবো। ও বলছে বিস্কুট খাবো না মুড়ি খাবো, তো তার জন্য মেখে নিলাম, একটু খাইয়ে দেবো। তো চলো তাহলে বন্ধুরা, ব্লগটা আর বেশি দূরে এগোতে পারছি না, এখানেই শেষ করে দিচ্ছি, এখানেই রেখে দিচ্ছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও কমেন্টে, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।